Hello family, welcome to RAMPA'S RANNAGHOR। নতুন নতুন রান্নার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর হ্যাঁ, বেল আইকনে প্রেস করতে ভুলো না কিন্তু।
আজকের রেসিপিতে তোমাদের জন্য নিয়ে এসেছি একদম অল্প মশলা দিয়ে মুরগির মাংসের ঝোল। প্রথমে আলুগুলোকে এইভাবে গোল পিস করে কেটে নিয়েছি। তারপর চার থেকে পাঁচটা পেঁয়াজ এইভাবে কুচি করে কেটে নিয়েছি। এরপর নিয়েছি চই। এখানে আমি রান্নায় চই ব্যবহার করেছি, তোমরা চাইলে ব্যবহার করতে পারো, নাও করতে পারো। এরপর দুটো টমেটো এইভাবে পিস করে কেটে নিয়েছি আর একটা ক্যাপসিকাম এইভাবে ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি। এরপর মশলার জন্য মিক্সার গ্রাইন্ডারে প্রথমে আদা, রসুন, চারটে শুকনো লঙ্কা আর সামান্য জিরে নিয়ে সেটার একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর নিয়েছি কাঁচা লঙ্কা বাটা। আমি মিক্সার গ্রাইন্ডারেই কিছু কাঁচা লঙ্কা দিয়ে সেটাকে ভালো করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এরপর কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হলে তাতে আলুগুলো দিয়ে দেব আর আলুগুলো একটু ভাজা করে নেব। সামান্য হলুদ আর সামান্য লবণ দিয়ে আলুগুলোকে এখানে একটু ভাজা ভাজা করে নেব। আমার এখানে আলু প্রায় একটু ভাজা ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে আমি তুলে সাইডে রেখে দেব। এরপর কড়াইতে যে তেল রয়েছে সেই তেলেই দিয়ে দেব তেজপাতা। আমি এখানে চার থেকে পাঁচটা তেজপাতা দিয়েছি। এরপর কুচি করে রাখা পেঁয়াজ এর ভেতরে দিয়ে ভালো করে বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা বাদামি করে ভাজা হয়ে গেলে তাতে প্রথমে দিয়ে দেব কাঁচা লঙ্কার পেস্ট। কাঁচা লঙ্কার পেস্টটা দেওয়ার পর এটাকে ভালো করে একটু নাড়িয়ে নেব। তারপর যে আদা, রসুন, শুকনো লঙ্কা আর জিরের পেস্ট করে রেখেছিলাম সেটা এর ভেতর দিয়ে দেব। দিয়ে এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই মশলাটাকে প্রায় তিন থেকে চার মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে।
মশলাটা কষানো হয়ে গেলে তাতে এবার মাংসের পিসগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলার সাথে এটা মাখিয়ে নেব। এবার মাংসের সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তার জন্য এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। মাঝে মাঝে ঢাকা তুলে এটাকে একটুখানি একটুখানি করে নাড়িয়ে দেবো, তারপর আবার ঢাকা দিয়ে দেবো। মাংস থেকে এখানে প্রায় অনেকটাই জল বার হচ্ছে, তো সেই ক্ষেত্রে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো এইভাবে এটাকে ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। এরপর এতে দিয়ে দিলাম চইয়ের ডাঁটা, দিয়ে এটাকে আবার ঢাকা দিয়ে দিলাম। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এরপর এতে দিয়ে দিলাম কেটে রাখা টমেটোর টুকরোগুলো, আর দিয়ে দিলাম কেটে রাখা ক্যাপসিকামের টুকরোগুলো। এরপর এটাকে আবার একটু ভালো করে কষিয়ে নেব। এবার যে আলুগুলো অল্প ভাজা ভাজা করে রেখেছিলাম সেগুলো এর ভেতরে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর এতে দিয়ে দেব জল। যেহেতু এখানে আমি পাতলা ঝোল রান্না করছি সেই জন্য এখানে জলের পরিমাণটা একটু বেশি করেই দেব। একটু বেশি পরিমাণে জল দেওয়ার পর এতে আমি দিয়ে দিলাম এক চামচ মতো লবণ আর এক চামচ মতো হলুদ। এরপর এটাকে ভালো করে নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব এটাকে ফুটতে দেওয়ার জন্য।
প্রায় পাঁচ থেকে সাত মিনিট এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। তারপর ঢাকাটা তুললে দেখতে পারবো এটা বেশ ভালোভাবেই ফুটতে শুরু করেছে। তারপর এটাকে আবার দুই থেকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে মুরগির মাংসের পাতলা ঝোল, যেটা খুবই সামান্য মশলা দিয়ে তৈরি করা হয়েছে, যেটা খেতে দারুণ লাগবে। তোমরা এটা অবশ্যই বাড়িতে ট্রাই করো আর আমাকে জানিও তোমাদের রেসিপিটা কেমন লাগলো। আজকের জন্য ধন্যবাদ। আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।